আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে খুবই প্রয়োজনীয় একটা ভিডিও শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অনেকেই লেবুর কাটার সঠিক নিয়মটা জানে না, যেটা আমি আসলে দেখেছি। যেমন আমাদের হেনাও এটা লেবু কাটতে পারে না। এই দেখুন, সে লেবু কেটেছে এইভাবে। এভাবে কিন্তু লেবু কাটার নিয়ম না। হেনা, তুমি দেখো। কারণ হেনাকে আমি বহুতবার শিখিয়ে দিয়েছি, বহুবার শিখিয়ে দিয়েছি, কিন্তু সে একই ভুল করে, কয়েকদিন ঠিক থাকে আবার ভুলে যায়। তো আপনার লেবু কাটার সঠিক নিয়মটা দেখিয়ে দিব। আর যারা জানেন তাদের জন্য তো কোনো ব্যাপারই না। তো আগের দিনে শুনেছি বিয়ের পাত্রী দেখতে গেলে এই লেবু কাটতে বলে, শুনেছি আমার আম্মার কাছে, লেবু কাটতে বলে, লেবু ঠিক মতো কাটতে পারে কি না, কিছু কিছু জিনিস তারা দেখে বুঝে যে মেয়েটা কাজের, এরকম আর কি। তো যাই হোক, আমি এই লেবু কাটাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা জানে না তারা আমার এই ভিডিওটা দেখে শিখে নেবেন। এটা হলো হেনার কাটিং। আচ্ছা, তো প্রথমে এই আমি একটা লেবু নিলাম। এখন লেবুটার মধ্যে এই যে এখান দিয়ে কেটে নিলাম, হ্যাঁ। তারপর এখানে একটু কেটে নিলাম, গেল। এখন এখানে মিডলে এটার বোতাটা আছে, তাই না? এটার সাইড করে এটা কেটে নিতে হবে, যাতে বিচিতে কোনো, আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, বিচিতে যেন কাটা না পড়ে, কারণ এই পিসের মধ্যে কিন্তু কোনো বিচি থাকবে না, ঠিক সেইভাবেই কেটে নিতে হবে। দেখুন, এই যে এলো আমার এখানে, দেখুন নিলাম। তারপর একটু কোনাকুনি করে এখানে আরেকটা, মনে রাখবেন একটা লেবুতে, নর্মাল একটা সাইজের লেবুতে কিন্তু 3 পিস লেবু হবে। এটা হলো অরিজিনাল কাটিং, কেউ চাইলে এখানে 4 পিস করে নিতে পারেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এভাবে আড়াআড়ি করে এই যে এইভাবে ধরবেন, ধরবেন, দেখেন আরেকটা পিস করে নিলাম, দেখুন। তারপর এটা হবে এইভাবে থাকবে। এরপর আমি এখানে হয়ে গেল, দেখুন আমার বিচি। আর হেনা কেটেছে এইভাবে, এটা লেবু কাটিং হয়নি। আমি আরেকটা লেবু কেটে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আরেকটা লেবু দেখিয়ে দিচ্ছি। লেবুতে সব সময় 3 পিস হবে। এই দেখুন, আমি কোথায় দিব, এখানে।
হয়ে গেল এক পিস, দুই পিস, তিন পিস। ঠিক এভাবে থাকবে এই জিনিসটা। এই তো হয়ে গেল। এই তো দেখুন লেবু কাটিং।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।